বন্ধুরা, আমরা চলে আসছি আজ গোপালপুর দাদাভাই কাঠের আড়ত। দেখুন কিভাবে কাঠ কাটায়, বড় বড় গাছপালা এখানে কাটা হয়। দেখুন কিভাবে কাটে। দেখুন কত কাঠ কাটিছে। এখানে অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু কাঠ কাটাতে আসে। দেখুন কত কাঠ আছে, গাছ। এগুলোকে লগ বলা হয়, লগ। এই লগ গুলো আপনার ওই মেশিনে কাটা হয়। দেখুন কত কত লগ ফেলানো। আমাদের যে সমস্ত দামি দামি আসবাবপত্র বানানো হয়, এখান থেকে কাঠ কেটে নিয়ে যেয়ে তক্তা তৈরি করে তারপর আপনার আসবাবপত্রগুলো তৈরি করা হয়। লগ কেটে এই তক্তাগুলো রেখে দিয়েছে। কাজ করে। এখানে আপনারা কেমন কি রেট নেন?
এখানে কাঠ আছে চল্লিশ টাকা করে সেফটি,
সেফটি সেফটি চল্লিশ টাকা কাটানো দাম।
কাটানো দাম, এটা কাটানো
ও, আপনার রেগুলার কি আসে লোকজন কাটাতে?
টুকটাক পাবলিক মিল তো সেই হিসেবে যাই হোক মোটামুটি।
টুকটাক। ও আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। কাকা এখানে আসছেন?
হ্যাঁ, আমি কাঠ কাটাতে আসি।
ও, বাসা কোথায়?
বাসা আমার গোপালপুর।
দেখুন এখানে কিন্তু কাঠ কাটাতে আসছে। কত সেফটি নিয়ে আসছেন?
আমি ওই আট দশ সেফটি কাঠ নিয়ে আসি।
ও, এখানে ভালোভাবে কাটাই তো?
হ্যাঁ, ভালো মিস্ত্রি, ভালো কাঠেও ভালো, এই জন্যই আমরা সবাই আসি এই জায়গায়।
ও, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তাহলে দক্ষ মিস্ত্রি আছে, তারা কিন্তু তাদের মাধ্যমে কিন্তু আসলে লকগুলো কাটানো হয়।